Nodi Bangla Group, Narsingdi TV news update.
Narsingdi ঘোড়াশালে স্বপ্নদ্রষ্টা স্মাইল এক্সিলেন্স বাংলাদেশ যৌথভাবে বৃক্ষরোপণ কর্মসূচি পালন। Narsingdi র পলাশ উপজেলার ঘোড়াশাল পৌরসভা অডিটোরিয়ামে স্বপ্নদ্রষ্টা সংগঠনের Narsingdi জেলা দায়িত্বপ্রাপ্ত পারভেজ আহমেদ ও স্মাইল ঘোড়াশাল শাখার সার্বিক সহযোগিতায় শুক্রবার সকালে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। ঘোড়াশাল পৌরসভার মেয়র আল মুজাহিদ হোসেন তুষার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ঘোড়াশাল পৌরসভার সকল কাউন্সিলর ও মহিলা কাউন্সিলরদের হাতে গাছ তুলে দেন নিজ নিজ এলাকায় লাগানোর জন্য এবং পৌরসভা অডিটোরিয়ামে গাছ লাগান। এ সময় স্মাইল ঘোড়াশাল শাখার সভাপতি ও স্বপ্নদ্রষ্টা সংগঠনের প্রতিনিধি পারভেজ আহমেদ জানান, স্বপ্নদ্রষ্টা সংগঠন থেকে সারা দেশেই চলবে বৃক্ষরোপণ কর্মসূচি, তারই ধারাবাহিকতায় এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করি। এ সময় আরও উপস্থিত ছিলেন স্মাইল ঘোড়াশাল শাখার সহসভাপতি আরিফা আক্তার, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শান্ত, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মাহফুজুর রহমান রিমন। এ সময় ঘোড়াশাল পৌরসভা মেয়র আল মুজাহিদ হোসেন তুষার বলেন,
সংগঠনের উদ্যোগে আজকের এই বৃক্ষরোপণ কার্যক্রম চলছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। কারণ আমাদের বর্তমান সময়ে এই গাছ লাগানো অত্যন্ত জরুরি। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য আমাদের প্রত্যেকের উচিত যার যার খালি জায়গায় আমাদের গাছ লাগানো। কারণ ইতিমধ্যেই গাছ কেটে ফেলার কারণে প্রাকৃতিক বিপর্যয় আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, বজ্রপাত সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ পূর্ণ যে ঘটনা, সেই ঘটনাগুলির সম্মুখীন আমরা হচ্ছি। তো আমাদের স্বার্থেই আমরা যেন ভালো থাকতে পারি, সুন্দর পরিবেশে থাকতে পারি, মুক্ত হাওয়া যেন আমরা নিতে পারি, আমরা যেন অক্সিজেন নিতে পারি, সেই জন্য গাছ লাগানো অত্যন্ত জরুরি। তো এই কার্যক্রম শুধুমাত্র এই সংগঠনের মধ্যে নয়, আমরা চাই যে আমাদের পৌরসভার উদ্যোগে গোটা পৌরসভার মধ্যেই আমরা আরো যেন গাছ লাগাই। সকলকে আমরা আহ্বান করব যে আসুন আমরা প্রত্যেকে মিলে অন্তত একটি গাছ আমরা আমাদের বাড়ির আঙ্গিনায় একটি গাছ লাগাই। তো আবারও সর্বশেষ আমি এই সংগঠনকে ধন্যবাদ জানাই আজকের এই উদ্যোগ গ্রহণ করার জন্য।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম Brahmandi, Narsingdi.
Report, Narsingdi TV news desk.